লন্ডনের শুক্রবার প্রধান উপদেষ্টার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে ফলপ্রসূ আলোচনা সম্পর্কে ব্যক্ত করেন পিরোজপুর জেলা কৃষক দলের সহসভাপতি এম সোহেল মাহমুদ। পিরোজপুর থেকে মজনুরুজ্জামান খোকনের ভিডিও প্রতিবেদনে বিস্তারিত দেখুন।
গতকালের লন্ডনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির একটি চেয়ারম্যান জনাব তারেক রহমানের গতকালের বৈঠক বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই, আলোচনায় সব থেকে উল্লেখযোগ্য বিষয়ে তারেক রহমান বিএনপির পূর্ব ঘোষণা অনুযায়ী একত্রিশ দফা অনুযায়ী সব দল সকল দল ও মতের মানুষকে নিয়ে রাষ্ট্র পরিচালনার বিষয়টি পূর্ণ ব্যক্ত করেন এবং তার উপর তিনি গুরুত্ব আরোপ করেন। প্রিয় দেশবাসী, এক পর্যায়ে দেশনায়ক তারেক রহমান জানান, বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বিশ্ববরেণ্য ব্যক্তিত্বদের নিয়ে আগামী রাষ্ট্র বিনির্মাণ করতে জনাব তারেক রহমান আগ্রহ প্রকাশ করেন। প্রিয় দেশবাসী, দেশ গঠনে সকল পর্যায়ে যোগ্য ব্যক্তিদের সম্পৃক্ত করার আগ্রহ আস্থা প্রকাশ করেন বিএনপির একটি চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান। প্রিয় দেশবাসী, এই বক্তব্যে স্পষ্টভাবে প্রতিফলিত হয় যে তারেক রহমান একটি অন্তর অন্তর্ভুক্তিমূলক ও গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার কথা ভাবছেন, যার ভিত্তি হবে জনগণের ম্যান্ডেট। প্রিয় দেশবাসী, তিনি বিশ্বাস করেন জনগণের সম্মিলিত রায় ও অংশগ্রহণ ছাড়া একটি টেকসই সমৃদ্ধ বাংলাদেশ গড়া কোনোভাবেই সম্ভব নয়। প্রিয় দেশবাসী, তাই সব মত পথের মানুষের সম্মেলনে একটি জনগণের সরকার প্রতিষ্ঠায় প্রতিষ্ঠাই তার মূল লক্ষ্য। কে? জনাব তারেক রহমানের। প্রিয় দেশবাসী, আমরা লক্ষ্য করেছি গতকালে সেই বৈঠকটি বাংলাদেশের মানুষের, তারেক রহমান শুধু বিএনপির প্রতিনিধিত্ব করেন নাই, তিনি বাংলাদেশের মানুষের ভোটের অধিকার এবং বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠায় তিনি সেই প্রতিনিধিত্ব দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ইউনূসের সঙ্গে। আমি ধন্যবাদ জানাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে দেশ তারেক রহমানকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই এবং তার সুস্বাস্থ্য দেবে কামনা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।